ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে শ্রীমান অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সন্নিকটে জিজ্ঞেস করেন, প্রকৃতিং পুরুষং ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞ এব চ এতদ্ বেদিতুম ইচ্ছামি জ্ঞানং জ্ঞানস কেশব। হে কেশব, ক্ষেত্র কি, ক্ষেত্রজ্ঞ কি, জ্ঞান কি, জ্ঞেয় কি, তুমি কৃপা করে তাহা বর্ণনা করো। শ্রী ভগবান উবাচ, ইদম শরীরং কৌন্তেয় ক্ষেত্রমি ইতি অভিধীয়তে এতজ্জ ব্যতীতম প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিধ। কৃষ্ণ ভগবান বললেন যে এই যে দেহখানা, এটি হচ্ছে ক্ষেত্র। আর এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞঞ্চপি মাংবিদ্ধি সর্বক্ষেত্র ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যত্তজ্ঞান মতং মম। অর্থাৎ ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ সম্পর্কে যে জ্ঞান তা আমারই জ্ঞান। এখন এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সম্পর্কে এই দেহের মাঝে দেহি আছে, দেহের মাঝে দেহিকে খুঁজে বের করতে হলে যে জ্ঞানটার দরকার সেই জ্ঞানটা এই জড় জ্ঞানের দ্বারা এটাকে উপলব্ধিতে আনা যায় না। দেহের মধ্যে যে দেহি আছে, অর্থাৎ পরমাত্মা রূপে প্রতিটা দেহের ভিতর ভগবান আছে। এখন একে যদি খুঁজে বের করতে হয় তাহলে এই জড় দৃষ্টিতে, জড় নয়নে এটাকে খুঁজে বের করা যায় না। এই জন্য বললো যে কি করতে হবে, তাহলে তোমার যে আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে, এই ইন্দ্রিয়গুলি
আবার এসো।
10টা ইন্দ্রিয় তো, এবং একাদশ হচ্ছে মন।
হুম। মন।
তাই 10টা ইন্দ্রিয়ের 5টা ইন্দ্রিয়ের উপর বিশেষভাবে ক্রিয়াকর্মের প্রয়োগ করা হয়েছে। 5টা কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এখন আমরা যে ভগবানের রূপখানা দেখব, তাই আমার ভিতরে সে আছে, এটা দেখব। বললো যে তোমার এই জড় ইন্দ্রিয়ের দ্বারা কখনো ভগবানের রূপ দর্শন করা যায় না, জড় ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের কথা শ্রবণ করা যায় না, জড় ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের নাম সংকীর্তন করা যায় না। তাহলে আমাদের যে ইন্দ্রিয়গুলো কিন্তু জড়ই,
হুম।
বলছে তোমার এই বদনখানায় তুমি কৃষ্ণ নাম করবা, তুমি যে বদন দিয়ে কৃষ্ণ নাম করো এটা তোমার জড়, এতে কখনো হয় না, এটা প্রাকৃত, এটাকে অপ্রাকৃত করতে হবে। ভগবানের লীলাটাই অপ্রাকৃত লীলা। তাহলে আর যে কর্ণ দিয়ে কৃষ্ণ কথা শুনবা, এই যতক্ষণ পর্যন্ত জড় থাকে তাতে কৃষ্ণ কথা শ্রবণ হয় না, এতে শুধু আন কথা শুনতে পারে, কিন্তু কৃষ্ণ কথা এই কর্ণে শ্রবণ করা যায় না। তা বলে কি তাহলে আমার দ্বারা হবে না? বলে হবে। হবে কিভাবে? বলে এই জড় ইন্দ্রিয়গুলোকেই, এই প্রাকৃত ইন্দ্রিয়গুলোকেই তুমি অপ্রাকৃত করো। বলে কিভাবে করব? বলে দেখো একজন স্বর্ণকার কি করে, এই স্বর্ণকার যখন স্বর্ণকে গালাবে তখন কি করে, সে কতগুলি কয়লা নেয়, এই কয়লার রং থাকে কালো, এই কয়লার রং কালো থাকে, ওই স্বর্ণকার কি করে ওই কয়লায় অগ্নি দ্বারা কি করে হাপড় দিয়ে তাপ দেয়, হাপড় দিয়ে হাওয়া দেয়, হাওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে অগ্নি প্রজ্বলিত হয়। কিন্তু কয়লার রং যতক্ষণ পর্যন্ত কালো থাকে ততক্ষণ পর্যন্ত ও সোনাকে গালাতে পারে না। যখন ওর রংটা পরিবর্তন হয়ে যায়, যখন ওর বর্ণটা, কয়লার বর্ণটা যখন এই কালো বর্ণ পরিত্যাগ করে যখন সে ওই বর্ণ স্বর্ণের বর্ণ হয়ে যায়, তখনই কি করে ওই স্বর্ণকে গলাতে পারে। এই জন্যই বলছে যে এই যে তোমার যে প্রাকৃত ইন্দ্রিয়গুলোকে তুমি অপ্রাকৃত করো। এখন ওই অপ্রাকৃত করবো কি করে? বলে অপ্রাকৃত করতে হলে কি করতে হবে, তোমার এই অপ্রাকৃত করলে কি হবে, এই বদনে যত আন কথা বলতো এখন আর এই আন কথা বলবে না, এই বদনে একমাত্র হরি কথা, কৃষ্ণ কথা, এই সব সদা সর্বক্ষণ তোমার এই বদনে আসবে। যখন তোমার এইটা প্রাকৃত থেকে অপ্রাকৃত হয়ে দাঁড়াবে। আর যখন তোমার কর্ণটা অপ্রাকৃত হবে তখন কি হবে, তুমি যখন আন কথা যখন কানে আসতো ভালো লাগতো, এখন আর এই আন কথা ভালো লাগবে না, একমাত্র কৃষ্ণ কথা বললে তোমার আনন্দ হবে। রাধে রাধে হরি বল। আর যখন এই দৃষ্টিতে তোমার এই জড়জগতের বস্তুগুলো তখন ভালো লাগতো, লোভাতুর থাকতো, এখন তোমার ভালো লাগবে একমাত্র গোবিন্দের, রাধা গোবিন্দের রূপ দর্শন করে তোমার ভালো লাগবে। তখন এইটা।